কর্তৃপক্ষের অবহেলায় মাসের পর মাস বন্ধ চট্টগ্রাম জেনারেল হাসপাতালের আইসিইউ সেবা। বিশেষায়িত এই হাসপাতালের আঠারোটি আইসিইউ শয্যার মধ্যে ভেন্টিলেটর সচল কেবল একটিতে। অকেজো যন্ত্রপাতি ও অভিজ্ঞ চিকিৎসক সংকটের এই দুরবস্থা। সংকট সমাধানে এরই মধ্যে কাজ শুরু করেছে মন্ত্রণালয়।
দু হাজার বিশ সালে করোনা মহামারীর শুরুতে চট্টগ্রামে আইসিইউ শয্যার অভাবে মৃত্যু হয় অনেক রোগীর। এরপর দুশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতালে বিশেষায়িত করোনা চিকিৎসার জন্য স্থাপন করা হয় দশটি আইসিইউ। পরে সংখ্যা বাড়িয়ে করা হয় আঠারোটি। তবে রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়েছে বেশিরভাগ শয্যা ও যন্ত্রপাতি। বর্তমানে আটটি শয্যায় রোগী ভর্তি করা গেলেও ভেন্টিলেটর সচল মাত্র একটিতে।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
অন্যগুলোর সঙ্গে কেবল অক্সিজেন সংযোগ থাকলেও পূর্ণাঙ্গ সেবা দেওয়ার মতো ব্যবস্থা নেই।
আইসিইউ চালানোর জন্য যে মেশিনগুলো প্রয়োজন হয়, ওই মেশিনগুলোতে যেমন ventilator, high flow nasal cannula, BiPAP, CPAP machine, syringe pump, কিছু কিছু স্পেশাল মেশিন অচল অবস্থায় ছিল।
এসব নষ্ট যন্ত্রপাতি সচল করতে এরই মধ্যে কাজ শুরু করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়।
এখন যেহেতু কোভিড নিয়ে আবার নতুন করে আমরা সচেতন হয়েছি, কোভিডকে নিয়ে আমরা কাজ করছি, সেক্ষেত্রে এখন আমাদের সেই মেশিনগুলো, যে মেশিনগুলো এতদিন অচল ছিল, যত দ্রুত সম্ভব আমরা উপরের মহলে যোগাযোগ করেছি এবং খুব দ্রুতই তারা রেসপন্স করেছেন।
হাসপাতালগুলোর বন্ধ আইসিইউ শীঘ্রই চালুর তাগাদা দিয়েছেন সিটি মেয়র।
চারজন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার এখন কাজ করছে। তো আমরা আশা করছি এটা খুব দ্রুত হয়ে যাবে। আর জনবল সংকট আছে আসে এখানে, এটা আসলে আমরা হেলথ মিনিস্ট্রিতে কথা বলেছে, তারা একটা সঠিকভাবে জনবল তারা ঠিক করে দেবে।
আড়াইশো শয্যার এই হাসপাতালে একশো সাতাত্তর জন চিকিৎসক থাকার কথা, কিন্তু কর্মরত আছেন মাত্র বিয়াল্লিশ জন। Mujibul Haque, D B C news, Chattogram.